চলুন আজকে আমি আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করি। সেটা হচ্ছে মৌরলা মাছের ঝোল। অনেকেই এই মাছের গা মাখো তরকারি খায়, আমি একটু ঝোলঝোলই করি। গুঁড়ো মাছের ঝোলটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তো প্রথমে আমি কড়াইতে তেল, তার মধ্যে তেজপাতা এবং জিরে ফোড়ন দিয়ে সরু সরু করে কেটে রাখা আলু, সবুজ কচি কচি ডাঁটা এবং একটা গোটা পেঁয়াজ ঝুরি ঝুরি করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই তিনটে ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি শুকনো লঙ্কা, বাটা শুকনো লঙ্কা এবং হলুদ দিয়ে আমি এটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দেড় মগ মতো জল দেওয়ার পরে যখন ঝোলটা ফুটে এসছে তখন আমি এই ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এটা একটু মাছটা যতক্ষণ না নরম হয় ততক্ষণ এটা ফুটতে থাকবে এবং আমি ঢেকেও দেবো একটু পরে। তার আগে আমি নুন দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে এসছে, মাছটা সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। তরকারির রঙটা খুব সুন্দর এসছে, বুঝতেই পারছেন। এখানে আমি নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল মৌরলা মাছের তরকারিটা। কেমন হলো আপনারা বলবেন।